নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দি শিক্ষার আজকের ভিডিওটিতে বর্তমানকালের পুংলিঙ্গ বাক্যের কয়েকটি নিত্য ব্যবহার্য ছোট ছোট বাক্যের বাংলা হতে হিন্দি অনুবাদ বিস্তারিতভাবে করে বোঝাবো ও দেখাবো, যাতে করে আপনারা হিন্দি ভাষা অতি সহজেই বুঝতে বা বলতে পারেন। তাই প্রিয় দর্শক, হিন্দি ভাষায় সাবলীলভাবে কথা বলতে হলে আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখতে থাকুন। এখন আমরা কয়েকটি ছোট ছোট বাক্যের বাংলা হতে হিন্দি অনুবাদ করে শোনাবো ও দেখাবো। যেমন বাক্যগুলি হলো, আমার সঙ্গে, বাংলায় আমার সঙ্গে, এটির হিন্দি অনুবাদ হবে মেরে সাথ। আমার হিন্দিতে মেরে, সঙ্গে সাথ। অ্যাকচুয়ালি আমার হিন্দি হয় মেরা, কিন্তু এখানে আমার সঙ্গে আছে, এখানে হবে মেরে, তাই আমার সঙ্গে মেরে সাথ। তোমার সঙ্গে হিন্দিতে তুমহারে সাথ। তোমার, তোমার হিন্দি হয় তুমহারে, সঙ্গে হিন্দিতে সাথ, তাই তোমার সঙ্গে বা তোমার সাথে এটির হিন্দিতে অনুবাদ হবে তুমহারে সাথ। ওদের সঙ্গে হিন্দিতে উনকে সাথ। ওদের, ওদের হিন্দি হয় উনকে, সঙ্গে বা সাথে হিন্দিতে হয় সাথ, তাই ওদের সঙ্গে হিন্দি অনুবাদ হবে উনকে সাথ। আবারও লোকের কাছে, এটি হিন্দিতে হবে লোগোঁ কে পাস। লোকের কাছে, লোকের অর্থাৎ অনেকগুলি লোক, এটি বহুবচন, তাই এখানে হয়েছে লোগোকে পাস, তাই লোকের কাছে হিন্দি অনুবাদ হবে লোগোঁ কে পাস। বাড়ির কাছে, এটি হিন্দিতে হবে ঘর কে পাস। আবারও রাস্তার পাশে, রাস্তা, রাস্তার হিন্দি হয় সড়ক, রাস্তার পাশে, রাস্তার সড়ককে পাশে কিনারে, এখানে হবে কিনারে, তাই রাস্তার পাশে হিন্দিতে হবে সড়ক কে কিনারে, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, এখন আমরা কয়েকটি বাক্য বাংলা ও হিন্দি হরফে অনুবাদ করে শোনাবো ও দেখাবো, যাতে করে আপনারা হিন্দি হরফগুলিও সহজে বুঝতে বা পড়তে পারেন। প্রথম বাক্যটি বাংলায় আমার সঙ্গে এসো, হিন্দিতে হবে মেরে সাথ আও বা আমার সঙ্গে আসুন, হিন্দিতে হবে মেরে সাথ আইয়ে। তাই আমার সঙ্গে এসো মেরে সাথ আও, আসুন হলে হবে আইয়ে।
এখানে আমার, আমার হিন্দি হচ্ছে মেরে, সঙ্গে সাথ, এসো, আও বা আসুন হলে হবে আইয়ে। অতএব আমার সঙ্গে এসো, এটি হিন্দি অনুবাদ হবে মেরে সাথ আও, আর আসুন হলে হবে আইয়ে। পরের বাক্যটি ও পড়াশোনা করছে, এটির হিন্দি হবে ও পড়াই কর রাহা হ্যায়। ও বা সে এর হিন্দি হয় ও, পড়াশোনা বাংলায় পড়াশোনা, হিন্দিতে পড়াই, করছে কর রাহা হ্যায়, করছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই এখানে হয়েছে কর রাহা হ্যায়। তাই ও পড়াশোনা করছে, এটির হিন্দি অনুবাদ হবে ও পড়াই কর রাহা হ্যায়। পরেরটি ওকে বিরক্ত করো না, হিন্দিতে হবে উসে পরেশান মত করো। ওকে, ওকের হিন্দি হয় উসে, বিরক্ত, বিরক্তের হিন্দি হয় পরেশান, করো না মত করো। করো না, যেও না, খেও না ইত্যাদিগুলি হবে মত করো, মত যাও, মত খাও। তাই ওকে বিরক্ত করো না, এটির হিন্দিতে হবে উসে পরেশান মত করো। পরেরটি তোমাকে বলছি তো, বাংলায় তোমাকে বলছি তো, এটির হিন্দিতে হবে তুমহে বাতা রাহা হুঁ বা তুমহে বল রাহা হুঁ। তোমাকে তুমহে বলছি তো, বল রাহা হুঁ। তোমাকে বলছি তো, তোমাকে তুমহে বলছি তো হিন্দিতে হবে বাতা রাহা হুঁ বা বল রাহা হুঁ। তাই তোমাকে বলছি তো, এটির হিন্দিতে অনুবাদ হবে তুমহে বাতা রাহা হুঁ বা তুমহে বল রাহা হুঁ। আবারও পরের বাক্যটিতে আসছি, সে এখন আসছে, হিন্দিতে হবে वो अब आ रहा है। সে হিন্দিতে হয় वो, এখন, এখনের হিন্দি হয় अब, আসছে আ রাহা হ্যায়, কন্টিনিউয়াস টেন্স। তাই সে এখন আসছে, এটির হিন্দি অনুবাদ হবে वो अब आ रहा है। পরের বাক্যটি ঢাকা থেকে বলছি, এটি হিন্দি হবে ঢাকা সে বল রাহা হুঁ। এক বচন, কোনো একজন বলছেন যে ঢাকা থেকে বলছি, ঢাকা থেকে হিন্দি হয় ঢাকা সে, বলছি বল রাহা হুঁ। তাই ঢাকা থেকে বলছি, এটির হিন্দি অনুবাদ হবে ঢাকা সে বল রাহা হুঁ। পরেরটি আমার শরীর খারাপ, হিন্দি হবে মেরা শরীর খারাপ হ্যায়। আমার, আমার হিন্দি হয় মেরা, এখানে মেরা বসেছে। শরীর, শরীরকে হিন্দিতে শরীরই বলা হয়। খারাপ, খারাপ হ্যায়। বাংলায় খারাপ, হিন্দিতে খারাপ। তাই আমার শরীর খারাপ, এটির হিন্দি অনুবাদ হবে মেরা শরীর খারাপ হ্যায়। আর এটাও বলা যেতে পারে আমার শরীর খারাপ, মেরা তবিয়ত ঠিক নেই হ্যায়। তবিয়তের বাংলা হয় স্বাস্থ্য, তাই আমার স্বাস্থ্য ঠিক নেই, এটির হিন্দিতে অনুবাদ হবে মেরা তবিয়ত ঠিক নেই হ্যায়। পরেরটি, ডাক্তারের কাছে এসেছি, হিন্দিতে হবে ডাক্তার কে পাস আয়া হুঁ। ডাক্তার, ডাক্তারকে হিন্দিতে ডাক্তার বলা হয়, তাই ডাক্তার হিন্দিতে ডাক্তার, ডাক্তারের হিন্দিতে ডাক্তারকে, কাছে পাস এসেছি আয়া হুঁ। তাই ডাক্তারের কাছে এসেছি, এটির হিন্দি অনুবাদ হবে ডাক্তার কে পাস আয়া হুঁ। পরের বাক্যটি, আপনি ভালো আছেন, হিন্দিতে হবে আপ ঠিক হ্যায়। আপনি হিন্দিতে হয় আপ, ভালো হিন্দিতে ঠিক বা আচ্ছা, আছেন হ্যায়। তাই আপনি ভালো আছেন, এটির হিন্দি অনুবাদ হবে আপ ঠিক হ্যায়। এটি নিজের ক্ষেত্রে যদি বলা হয় আমি ভালো আছি, তাহলে তার হিন্দি অনুবাদ হবে ম্যায় ঠিক হুঁ। পরেরটি, আপনি কোথায় আছেন, হিন্দিতে হবে আপ কাহা হ্যায়। আপনি হিন্দিতে হবে আপ, কোথায় হিন্দিতে কাহা, আছেন হ্যায়। তাই আপনি কোথায় আছেন, এটির হিন্দি অনুবাদ হবে আপ কাহা হ্যায়। পরের বাক্যটি হলো ওখানে কি দরকার, হিন্দিতে হবে বোহা ক্যা চাহিয়ে। ওখানে, ওখানের হিন্দি হচ্ছে বোহা, কি, কি এর হিন্দি ক্যা, দরকার, এখানে দরকারের হিন্দি হয়েছে চাহিয়ে। তাই ওখানে কি দরকার, এটির হিন্দি অনুবাদ হবে বোহা ক্যা চাহিয়ে। পরেরটি, বাংলায় চুপ করে থাকো, হিন্দিতে হবে চুপচাপ রহো। চুপ করে হিন্দিতে চুপচাপ, থাকো এর হিন্দি হয় রহো। তাই চুপ করে থাকো, এটির হিন্দিতে অনুবাদ হবে চুপচাপ রহো। পরের বাক্যটি হলো ভাই খাবার খাচ্ছে, হিন্দিতে হবে ভাইয়া খানা খা রাহা হ্যায়। ভাই, ভাইয়ের হিন্দি হয় ভাইয়া, খাবার, খাবারকে হিন্দিতে খানা বলা হয়, তাই খাবার হিন্দিতে খানা, খাচ্ছে খা রাহা হ্যায়। অতএব ভাই খাবার খাচ্ছে, এটির হিন্দিতে অনুবাদ হবে ভাইয়া খানা খা রাহা হ্যায়। স্ত্রীলিঙ্গে হলে এটি হবে বেহেন খানা খা রহি হ্যায়। পরের বাক্যটি, আমি ব্যস্ত আছি, এটি হিন্দিতে হবে ম্যায় ব্যস্ত হুঁ।
আমি, আমির হিন্দি হয় ম্যায়, ব্যস্ত, ব্যস্তকে হিন্দিতে ব্যস্ত বলা হয়, উচ্চারণ আলাদা হয়, ব্যস্ত আছি হুঁ, তাই আমি ব্যস্ত আছি এটির হিন্দি অনুবাদ হবে ম্যায় ব্যস্ত হুঁ। পরের বাক্যটি বাসটি এসে গেছে, হিন্দি অনুবাদ হবে বাস আ গই। বাসটি হিন্দিতে বাস, এসে গেছে আ গই, তাই বাসটি এসে গেছে হিন্দিতে অনুবাদ হবে বাস আ গই। পরের বাক্যটি হলো আমি কলেজ যাচ্ছি, হিন্দিতে হবে ম্যায় কলেজ যা রাহা হুঁ। আমি হিন্দিতে ম্যায়, কলেজ, কলেজকে হিন্দিতে কলেজও বলা হয়, এটি ইংরেজি কথা, তাই কলেজ হিন্দিতেও কলেজ, যাচ্ছি যা রাহা হুঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস। অতএব আমি কলেজ যাচ্ছি এটির হিন্দিতে অনুবাদ হবে ম্যায় কলেজ যা রাহা হুঁ। আমাদের পরের এবং শেষ বাক্যটি হচ্ছে তুমি ভালো থাকবে। বাংলায় তুমি ভালো থাকবে হিন্দিতে হবে তুম আচ্ছে রহোগে। তুম আচ্ছে রহোগে। তুমি, তুমির হিন্দি হয় তুম, ভালো, ভালোকে আচ্ছে বা আচ্ছা বলা হয়, এখানে আচ্ছে হবে, তাই থাকবে রহোগে। অতএব তুমি ভালো থাকবে এটির বাংলা অনুবাদ হবে তুম अच्छे रहोगे। प्यारे दोस्तों, आज इतना ही है। अगला वीडियो में फिर मिलेंगे। अगर हमारा ये वीडियो आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला वीडियो सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।